নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি রান্না করব খিচুড়ি আর আলু ভাজা, বাঙালির ভীষণ প্রিয় খিচুড়ি। খিচুড়ির সঙ্গে শীতকাল হলে বাঁধাকপির সবজিটা ভালো লাগে, কিন্তু এখন তো শীতকাল না, এখন বর্ষাকাল, তো সেজন্য আমি আলু ভাজাটা করব। তো প্রথমে আমি পাকা কুমড়ো মানে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি ডুমু ডুমু করে, আর আলু কেটে নিয়েছি, আর এক কৌটা চাল আর ডাল হাফ হাফ করে নিয়েছি। তো কড়াই গরম হয়ে গেলে সবজিগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। যেহেতু সবজিগুলো আমি একটু বড় বড় করে কেটেছি, আর আমি খিচুড়িটা রান্না করব মুসুরের ডাল দিয়ে, যার কারণে গলতে তো অত সময় লাগবে না, সেই জন্য আমি সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব, যাতে মানে অল্প সিদ্ধ কড়াইতেই হয়ে যায়। তারপরে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে না যে চাল আর ডালটা মিশিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আমি এইভাবেই রান্না করি, অনেকে তো অন্যভাবেও করে, তো আমি কিভাবে রান্না করি সেটা আজকে একটু আপনারা দেখুন। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মায়ের রান্নাগুলো না ভীষণই শর্টকাট, কিন্তু ভীষণ খেতে টেস্টি হয়, তো আমি আমার মায়ের কাছ থেকেই এইসব শিখেছি। এবার সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি চাল ডালটা দিয়ে একটু ভেজে ভেজে নিই, তো তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশি করে দেব। আর এইদিকে আমি কাঁচা লঙ্কা এবং কাঁচা জিরে বেটে নিয়েছি। অর্ধেকটা কাঁচা লঙ্কা এবং কাঁচা জিরে আমি যখন ঝোলটা ফুটে উঠবে তখন দিয়ে দেবো, আর একটুখানি কাঁচা জিরে আমি রেখে দেবো, সেটা আমি ফোড়নের সময় দেব। এই যে অর্ধেকটা রেখে দিয়েছি কাঁচা জিরে, তো এটা আমি পরে দেবো, এখন দেবো না। আর আমি না প্রথমে শুকনো মানে কড়াইতে একটু গোটা জিরে আর একটু গোটা ধনে ভেজে নেব, সেটা আমি ভুলে গিয়েছিলাম। তো সেজন্য আমি এখন পাশে অন্য আর একটা কড়াই বসিয়ে সেটার মধ্যে একটু ভেজে নেব। এই যে এখানে নিয়েছি একটুখানি গোটা জিরে আর একটুখানি গোটা ধনে, আর পাশে ছোট্ট একটা কড়াইতে করে এই গোটা জিরে এবং গোটা ধনে তেল ছাড়া একটুখানি ভেজে নেব। এগুলো ভাজার সময় গ্যাসটা একদমই কমিয়ে রাখবো, না হলে না একদম পুড়ে যাবে, পুড়ে গেলে গন্ধটা নষ্ট হয়ে যাবে, গন্ধটা আর ভালো থাকবে না। সেজন্য আমি আঁচটা একদম কমিয়ে ধীরে ধীরে করে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গিয়েছে, এবার একবারে আমি শিলপাটার উপরে রেখে দেবো, কারণ ওটা তো গুঁড়ো করে বেটে দেবো, সেজন্য অন্য কোথাও না রেখে ওখানেই রেখে দেবো। আর এই যে এবার এই কড়াইটার মধ্যেই একটু সর্ষের তেল দিয়ে দেবো, কারণ এটার মধ্যে আমি ফোড়ন দেবো। ওই কড়াইটা তো বড়, অত খিচুড়ি তো অনেকটা, আর কড়াইটাও বেশ বড়, তাই ঢালতে নামাতে না অসুবিধা হবে, যার কারণে আমি পাশে ছোট একটা কড়াই নিয়ে নিয়েছি। সেই কড়াইতে সব মশলাগুলো ভেজে বড় কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। তো এই যে এখানে ছোট কড়াই নিয়েছি, যে কড়াইতে আমি গোটা মশলাগুলো ভেজেছিলাম সেই কড়াইটার মধ্যে তেল দিয়ে জিরে বাটা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। ব্যাস, এগুলো এবার ভালো করে আমি ভেজে নেব। এগুলো খুব ধীরে ধীরে ভাজবো, না হলে পুড়ে যাবে, পুড়ে গেলে মশলার আর গন্ধটা থাকবে না। তারপরে এই যে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি বড় কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আর ছোটো কড়াইতে আর একটু লেগেছিলো, সেটাও আমি ভালো করে দিয়ে দেব। শুধু শুধু নষ্ট করে কী লাভ, তাই না?
যেদিনকার বাড়িতে খিচুড়ি রান্না হয় সেদিনকে না মিষ্টি একা একাই খেয়ে নেয়। থালার মধ্যে দিয়ে একটা চামচ দিই, ব্যাস ও একা একা খেয়ে নেয়। আমাকে আর সেদিনকে কষ্ট করে খাইয়ে দিতে হয় না। এমনি দিন তো ওকে খাওয়াতে এত সময় লাগে, প্রায় এখন তো কম করে 1 ঘন্টা লাগে, আগে তো আরও অনেকটা বেশি সময় লাগতো। যাই হোক, এখন অতটা সময় আর লাগে না। আর খিচুড়ি রান্না হলে ও নিজে নিজেই খেয়ে নেবে। এখন আমি চেষ্টা করি একা একা খাওয়ানোর, খেতে দিতে ওকে। আর এই যে খিচুড়িটা রেডি হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে দেখেছেন? আর খেতেও না দারুণ হয়েছে। আর আমি নামানোর আগে একটু চিনি দিয়েছিলাম। খিচুড়ি না একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, সেই জন্য আমি বেশি না অল্পই চিনি দিয়েছিলাম। তারপরে বর স্কুলে যাবে, এবার ওনাকে টিফিন দেওয়ার জন্য আমি ঝুড়ি থেকে দুটো কলা নিয়েছিলাম, দুটো না তিনটে কলা দিয়েছিলাম, আর একটু খিচুড়ি দিয়েছিলাম। আজকে সোমবার তো নিরামিষ, সেজন্য আমি আর অন্য কিছু করিনি। খিচুড়ি সপ্তাহে একদিন উপোস করা ভালো, তো পুরোপুরি উপোস করবো না, একটুখানি খিচুড়ি খেয়ে হাফ উপোস হয়ে যাবে। তারপরে এই যে আরেকটুখানি খিচুড়ি থালায় ঢেলে নিয়েছি ওর বাবাকে দেওয়ার জন্য, না ঠান্ডা না হলে আবার খেতে পারবে না। এবার ওনাকে আর আলু ভাজা দেওয়া হয়নি, স্কুলে চলে যাওয়ার পরে আমি তখন মিষ্টির জন্য আলু ভাজা করছিলাম। আর আলুটাকে কেটে জল ছাড়িয়ে ভালো করে আমি লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। কারণ হচ্ছে মিষ্টি নরম নরম আলু ভাজা খেতে পছন্দ করে না, একটু মুচমুচে আলু ভাজা খেতে বেশি পছন্দ করে। তো যাতে মুচমুচে হয় সেই জন্য আমি জলটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম আর লবণ হলুদ মেখে কিছুটা সময় রেখে দিয়েছিলাম। তারপরে লবণ হলুদ মাখানোর পরে যে জলটা বেরিয়েছিল না, সেই জলটাও আমি ফেলে দিয়েছিলাম, ঝুরঝুরে করে পরে ভেজেছি। আর এই যে আমি ভাজতে শুরু করে দিয়েছি। এখানে গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েই ভাজবো, গ্যাসটা আমি কমিয়ে দিইনি, পরে গিয়ে কমিয়ে দিয়েছি। আর এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু দেখে মনে হচ্ছে পুড়ে গিয়েছে, কিন্তু পুড়ে যায়নি, ভীষণই মুচমুচে হয়েছিল খেতে, ঝনঝন ঝনঝন করে আওয়াজ হচ্ছিল। তারপরে মিষ্টি ততক্ষণে স্নান টান করে টোরে রেডি হয়ে নিয়েছে। এই যে ওকে আমি খেতে বেড়েও দিয়েছি। আজকে বললাম না খিচুড়ি, তাই ও নিজে নিজেই খাবে, একটা চামচ দিয়ে দিলে ব্যাস নিজে নিজে মেখে খেতে শুরু করবে। আর আলু ভাজা তো মিষ্টির ভীষণই প্রিয়, কোনো অসুবিধাই হবে না। তাহলে আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা বাড়িতে কীভাবে খিচুড়ি রান্না করেন সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক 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 ভালোবাসা দেবেন। এই যে মিষ্টি খাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মিষ্টি খেয়ে বলছিল যে দারুণ হয়েছে। টাটা, সবাই ভালো থাকবেন।